মোহাম্মদ আবদুল্লাহ সর্দার ভাইয়া,
আপনার বাড়ি কোথায়?
কাশিয়ানী থানা।
থানা।
জি।
এদিকে কতদিন ধরে এই যে এই শার্টগুলো বিক্রি করতেছেন?
এখানে আমি আজকেই প্রথম ভাইয়া, আজকে প্রথম আসছি।
আজকে প্রথম আসছেন? এর আগে কেউ বিক্রি করতো কি করতো না জানতেন?
আগে পরে করতো ওইখান থেকে, আমাদের ওইখান থেকে লোক আসতো।
এই জায়গা থেকে লোক আসতো।
জি, আমি তাদের কাছ থেকে শুনেই আসছি। জি।
তারা এখন আসে না কেন? এই বিষয়ে জানেন নাকি?
না ভাইয়া, এই বিষয়ে জানি না আমি কিছু।
আপনি প্রথম আজকে আসছেন।
জি, আমি আজকে প্রথম।
এখন তারা আপনারা কি কি বলে এ জায়গায় পাঠালো মূলত?
মানে তারা কিছু বলে না, আমি নিজে ইচ্ছাই আজকে আসছি ভাইয়া।
নিজে ইচ্ছা আসছেন।
জি।
এই শার্টগুলো কোথা থেকে আনছেন আপনি মূলত?
এগুলো ঢাকার থেকে আনছি।
ঢাকার থেকে?
জি।
ঢাকা কোথা থেকে, মানে ঢাকা কোন জায়গা থেকে?
কামরাঙ্গা চরের থেকে আনছি।
কামরাঙ্গাচর।
জি।
এর এজেন্ট কে? এজেন্টের নাম কি? আপনি যার মাধ্যমে আনছেন তার নাম?
যার মাধ্যমে থেকে আনছি, খোরশেদ নাম।
হ্যাঁ হ্যাঁ, খোরশেদ নাম। তার বাড়ি কোথায়?
জি। তার বাড়ি হলো সিলেট।
সিলেট। এইটা কি আপনারা ওই জায়গায় যেয়ে আনছেন?
না না, আমরা জায়গায় জানি না ভাইয়া।
তাহলে এই মালগুলো কিভাবে আনছেন?
এটা হলো ওইখান থেকে পাঠাই দেয় আমাদের,
কোথা থেকে?
কৃষির থেকে, কামরাঙ্গা চরের থেকে।
হ্যাঁ, কামরাঙ্গা কলেজ থেকে পাঠায় দেয়।
জি।
আর আপনারা এই জায়গায় কিসে পাঠায় দিচ্ছে?
বাসে পাঠাচ্ছে।
বাসে পাঠায় দিচ্ছে।
জি।
তার মানে এইটা মরা, মানে কি মাংস কোথা থেকে আনতেছে এগুলো তো আপনারা চোখে দেখেন না, দেখছেন?
না, রেস্টুরেন্ট থেকে আনছে।
রেস্টুরেন্ট।
হ্যাঁ।
আপনি রেস্টুরেন্টের কাগজ দেখাতে পারবেন?
না ভাই, আমি কাগজ কিভাবে দেখাবো?
তাহলে আপনি কিভাবে বললেন ভাই রেস্টুরেন্টের কাগজ দেখতে পারবেন?
ওটা আমার মহাজন হয়তো দেখাইতে পারবে দাদা।
আপনার মহাজনরে ফোন দেন, ফোন দিয়ে বলেন কি ভাই আপনার কাগজপাতি আমার কি দিয়েছেন?
দিয়ে
সাংবাদিক আসছে বলতেছে কি কাগজ দেখতে চাচ্ছে, এখন কাগজ আপনি তো আমার কাগজ দেন না, এখন আমি কি বলবো এদের বলেন?
জি।
ফোন দেন, ফোন দেন, আপনি ওই অবস্থায় ফোন দেন।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতেছি। মামা ফোনটা দাও তো। মাছে তো বনবন হবে ভাই, পলিথিন বান্ধা, ওটা নাড়াবো ভাই, তো এই করতে দিল না।
কাকু আপনার নাম কি?
আমার নাম পীরপদ দাস।
দাস। এই যে এই যে শার্টগুলো বিক্রি হচ্ছে এগুলো কি স্বাস্থ্য সম্মত বলে মনে করেন আপনি?
না।
মনে করেন না?
না।
আপনি একটা কথা বললেন যে আজকের মতো এনারা ছেড়ে দেন বা ছাড়ার কোনো ব্যবস্থা করা যায় কি না যায়, আপনার মত কি? এনারা কিভাবে আমি ছেড়ে দেবো বা কি করবো? আমি তো ছাড়ার কেউ না, আমি তো ধরার জনগণের অজান্তে যে ক্ষতিগুলো হচ্ছে বা হতে পারে এর জন্য আমাদের আশা, কিন্তু আসলে আপনি এটা কিভাবে দেখতেছেন?
আচ্ছা।
আসলে কি আমার কি অপরাধ হচ্ছে যে আমি এদিকে এসে আপনাদের এই যে সচেতন করার জন্য আসছি, এই জায়গায়
এখন না না না, শত্রুতা করার জন্য না, জনস্বার্থের জন্য আপনি আসছেন। যাই হোক আর কি, এখন ওই যে আপনার সাথে একটু কথা বলবে ওর মালিক, মালিকের সাথে একটু কথা বলেন, যদি ছাড় দেওয়ার হয় তাহলে আপনি ছাড় দেন, ভবিষ্যতে যাতে এ ধরনের কাজ না করে, এটা আশাবাদী আমি।
এই জায়গায় এনাকে আপনারা যদি বলেন তাহলে সেভাবে আমি দেখতেছি বিষয়টা।
ঠিক বাবা? আচ্ছা আচ্ছা।